ওর মধ্যে কি দেওয়া? বিট লবণটা ছড়িয়ে দাও। হ্যাঁ, বিট লবণটা ছড়িয়ে দাও, দাও। হাই ফ্রেন্ডস, Simi'S Bengali Vlog তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ব্লগ চ্যানেলটা দেখতে থাকবে। তো জানো এখন কটা বাজে? এখন বাজে রাত 10টা বাজে, রাত 10টা বাজে কিন্তু। তো ওই 10টার সময় এখন আমার বর বেগুনি খাবে। তো বেসনের যে বেসনটা দিয়ে আমি গুলিয়েছি বেগুনটা ভাজার জন্য, তো সেই বেসনটা কি করে গুলিয়েছি সেটা আমি তোমাদের সঙ্গে বলছি। তো বেসনটা আমি গুলিয়েছি, খানিকটা মতো বেসন নিয়েছি, বেসনের মধ্যে আমি একটু কালো জিরে দিয়েছি আর হলুদ, লবণ, আর হচ্ছে কি এক চিমটে খাবার সোডা। কারণ খাবার সোডাটা দিয়েছি এই কারণে, কারণ বেগুনিটা তাহলে ফুলবে সেই জন্য। আর আমরা ঘরোয়া বানাই তো, মানে খুব বেশি তেল দিয়েও বানাই না যে খুব ফুলে যাবে সেরকমও বানাই না, তো সেইভাবে বানাই।
तू तो कह के लेगा, मैंने तो बिना कहे ही ले ली तेरी।
আমি কিন্তু এরকম করেই বেগুনি ভাজি বাড়িতে। আমি যখন ডালের সঙ্গে আমরা যখন দুর্বল হয় মাঝে সাঝে কোনো কিছু না থাকে আমরা বেগুনি করে খাই।
तूने मेरे माँ बाप को मारा था और यह उसकी नई फाइल। उस दिन मर्डर के बाद तेरी गाड़ी का पलानी जाकर
এই দেখো আমি অনেকগুলি ভেজে ফেলেছি, এবার লাস্টে যেগুলি ছিল এগুলি ভাজছি। তো
मौका वारदात पर मिला तेरी चेन का ये लॉकेट।
এই দেখো,
उस झगड़े में तेरी आंख में चोट लगी थी और तूने उसका इलाज तिरुमंगलम के उमा नर्सिंग होम में करवाया था और ये है उसके हॉस्पिटल रिकॉर्ड्स। तेरे पिताजी के पुतले के उद्घाटन के दिन तेरी आंख के पास कोई चोट का निशान नहीं था। अगर ये सारे सबूत मैं कोर्ट में पेश करूं तो आधे घंटे में तुझे अरेस्ट करने का वारंट मुझे मिल जाएगा, लेकिन मुझे इन सब की कोई जरूरत नहीं। 15 लोगों को जिंदा जलाकर मार दिया, तुझे मैं अरेस्ट नहीं करूंगा। तेरे तो मैं
এই দেখো ফ্রেন্ডস, আমার বেগুনি রেডি। এই দেখো বেগুনিগুলি একটু মোটা মোটা হয়ে গেছে ঠিকই, কিন্তু ঠিকই আছে। এখন বাজে দেখো 10টা, রাত 10টা, দেখছোই তো লাইট টাইট জ্বলছে, রাত 10টা বাজে। 10টার সময় দেখো আমার বর এখন এইসব খাবে। প্রতিদিনই এই যে রাতের বেলায় এসে এসব খায়, সন্ধ্যাবেলায় শুধু চা খাবে, সন্ধ্যাবেলায় কিচ্ছু খায় না, এসব খাবে। দাও ওর মধ্যে কী দেওয়া? বিট লবণটা ছড়িয়ে দাও। হ্যাঁ, বিট লবণটা ছড়িয়ে দাও, দাও। এ দেখো বিট লবণটা ছড়িয়ে এখন আমরা এটাকে খাবো।
আমরা না, বাবাই শুধু একলা খাবে।
এ দেখো বিট লবণ, এই বিট লবণ আমার কাছে ঘরের মধ্যে পেস্ট করাই থাকে।
বাবা একটা দিতে ভুলে গেছো তো। হ্যাঁ, এটা না, আরে ধ্যাত, এটা দিতে ভুলে গেছো। তাহলে এটা কিন্তু আমি খাবো না, লবণ না।
তাহলে এখন আমরা তো খাবো, খাবে তো? খাবা তো? ঠিক আছে, চলে এসো।
नहीं, आज मैं उनसे मिलने जा रहा हूँ।
তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবে, আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবে। তাহলে তোমরা দেখতে থেকো আমার সঙ্গে Simi'S Bengali Vlog। আর তাহলে tata, bye bye, see you next time. অন্য কোনো ব্লগ নিয়ে আমি আসবো। Tata, bye, good night friends. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ।